কি কলা?
কি কলা নেবে? খাওয়ার জন্য এটা নেবে, রুটি দিয়ে খাবে না এটা কাটে আছে?
এ কত করে কলা?
এই পুরো ছড়াটা নেবে ষাট টাকা পড়বে।
দেই তোলো তো, ছড়াটা তোলো তো দেই। কটা আছে গোনো তো?
তিনটে, ছটা, নটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরোটা।
সতেরোটার দাম কত?
ষাট টাকা নেবে।
ষাট টাকা, মানে সিক্সটি।
ষাট টাকা। হ্যাঁ,
বাপরে, এর দামটা বেশি হয়ে যাচ্ছে না?
এবার তোমার দাম বলো, তোমার দাম বলো,
হ্যাঁ দেই, আর ডজন হাতে দাও তো। বন্ধু এটা ষাট টাকা কয়, বেশি হচ্ছে না দামটা?
হ্যাঁ।
কুড়ি টাকা নাকি? কমাসি কত দেবো ঠিক করে দাম কও।
তুমি বলো না এবার তুমি কত করে নেবে?
একটা কলা খাওয়াবো আমাকে, দেখবো মিষ্টি নাকি।
হ্যাঁ, খেয়ে দেখো একটা খেয়ে।
তুমি একটা খাওয়া তো দেই, কিন্তু নেবো না কিন্তু যদি মিষ্টি না হয়, আর দাম ঠিকঠাক না হলে নেবো না কিন্তু।
এটা থেকে নেবে না এটা?
যেটা ইচ্ছা যেটা ইচ্ছা যেটা ইচ্ছা একটা খাও না দেখি কোনটা তুমি খাওয়াতে চাও।
তুমি কোনটা নেবে মেন? তুমি এইটা খেতে চাও, এটাই নিয়ে খেয়ে দাও।
তা একটা খাওয়া যাক নাকি? এটা কি মিষ্টি হবে তো? আজ মিষ্টি না হয়, মিষ্টি না হলে কিন্তু ফেরত। খা,
আমি আমি খাবো না।
মোটামুটি মিষ্টি। এখন কও দাম কত দেবো? তোমার এই কলা পিস কত করে?
পিস তো তোমার সাড়ে তিন টাকা করে পড়ছে।
এই আর সাড়ে তিন টাকা পিস। হ্যাঁ আমি দশটা কলা নেবো, কয় টাকা দেবো বলো?
তুমি বলো না, তুমি দশটা করে নেবে, তুমি বলো না।
দশটা কলা আমি পাঁচটা নেবো, পাঁচটা পাঁচটা যাও পাঁচটা।
পাঁচটা নেবে?
হ্যাঁ
এই যে পাঁচটা না,
পাঁচটা কয় টাকা দেবো বলো?
পাঁচটা না, তুমি দশ টাকা দাও।
দশ টাকা? পাঁচটার দাম দশ টাকা তাই তো?
হ্যাঁ,
তো এই কলাটা যদি আমি এখন নিই, পয়সাটা পরে দিলে হবে?
না না, এখনই টাকা না, বাকি দেবো না, বাকি
বাকি দাও আমারে। হ্যাঁ বাকি দেবা না কেন? আর একটা বেশি দেওয়া যায় না আমার কলা?
দেওয়া যাবে না।
না না আমি দশ টাকা দিচ্ছি, ছয়টা দাও।
আরে তুমি রাখো না তাহলে, তুমি যাও।
একটা দেওয়া যাবে না? ঠিক আছে দাও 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 দাও। না তোমার কাছে একটা কলা খাইছি, তুমি খাও এটা।
না আমি খাবো না, না আমি খাবো না, আমি খাবো না, আরে খাবো না।
না খাও, আমি টাকা দিয়ে দেবো। খাও একটা খাও, আমি টাকা দিয়ে দেবো। খাবা না?
আমার খাবলে আমি খেয়ে নিই, খেয়ে আমি খেয়ে
মাসি কলা কি তোমার গাছের? ধরো তো একটা খাই দিই কেমন, ধরো তো মাসি এটা একটু, এটা ধরো তো একটু। বলছি কলা কি তোমার গাছের? তাহলে কেনা?
সব কেনা।
কোথায় কেন তোমরা এগুলা? হ্যাঁ
আকবার রোড,
কাটোয়া রোড। আমি তো বললাম তোমার গাছের কলা, তুমি একটা ফ্রিতে দেবা আমাকে খাইতে।
গাছ তো সবার বাড়ি গাছ আছে, আমার বাড়ি আছে
তোমার বাড়ি কোথায় গো? কোথায়?
এই আগ্রা।
আগ্রা।
আগ্রা না, রেলটা পার হওয়ার পর
আঁকড়া আঁকড়া। এরকম মাসি খুশি?
আগ্রা নাই এখানে। তুমি এটা নাও নিতে
আমি নিয়ে নিই তো কলা।
নাও।
তাহলে আমরা আবার আসবো পরে তোমার কাছে নিতে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আসছি, টাটা। তাকাও একটু, তাকাও, টাটা, Bye bye.
হ্যাঁ, ঠিক আছে। আমরা এখানেই বসে থাকি, সাত থেকে এখানে নটা অবধি বসি।
কোথায় বসো তুমি? বলছি বলছি কি শোনো না, এদিকে শোনো, বেশি করে যদি একটু কলা নিই তাহলে একটু কম দাম পাওয়া যাবে না?
না এখানে কি পাবো, ওটা আড়তে যায়।
এটা যদি পাঁচটা তুমি দশ টাকা নাও তাহলে এখানে তো ষাট টাকার কীভাবে চাইলে এটা?
এটা ষাট টাকাই বললাম, ওইটা তো সেটা তো অন্য পাঠালাম, কেন ওইটা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি তাহলে, বাই বাই। এদিকে তাকাও, টাটা। আর কলাটা ব্যাগে রাখ।